এই ইসকন এদেশের চিহ্নিত সন্ত্রাসী সংগঠন।
এদেশের চিহ্নিত সন্ত্রাসী সংগঠন।
জোরে বলেন না কেন? ইসকন এদেশের চিহ্নিত সন্ত্রাসী সংগঠন।
সংগঠন
এরা আমার ভাইকে হত্যা করেছে, ঠিক কিনা বলেন? এরা আমার অ্যাডভোকেট সাইফুল ইসলামকে হত্যা করেছে। এই বাংলাদেশে বসবাস করার এদের অধিকার নেই। এদেরকে জাতীয়ভাবে নিষিদ্ধ করতে হবে, জাতীয়ভাবে নিষিদ্ধ করতে হবে। সন্ত্রাসী সংগঠনদেরকে বাংলার জমিন থেকে জাতীয়ভাবে নিষিদ্ধ হোক। কারা কারা চাও মুসলমান? এক আলিফের রক্ত ঝরেছে, সাইফুল ইসলামের রক্ত ঝরেছে। বাংলাদেশের হাজার লক্ষ সাইফুল ইসলাম তৈয়ার আছে। তবে মুহাম্মদুর রাসূলুল্লাহর দ্বীনকে আমরা বিলীন হতে দিতে পারি না, ইসলামের তাহজিব ও তামাদ্দুনকে বিলীন হতে দিতে পারি না। প্রয়োজনে লক্ষ সাইফুল ইসলাম আলিফ রক্ত দেবে, জীবন দেবে, ইসকনকে দেশ থেকে মুক্ত করে ছাড়বে ইনশাআল্লাহ। রক্ত লাগলে রক্ত লাগলে রক্ত দেব, এক সাগর রক্ত দেব, ঠিক কিনা বলেন? স্লোগান দিছি না আমরা রক্তের বন্যায়? রাজপথে যখন স্লোগান দিয়ে নেমেছি, আরে মাথাটাই তো পালায় গেছে গা, তোমরা তো সামসিগা, কথা কয় না, বড়টাই তো গেছে গা, তোমরা কে? দুপুরের খানা পাকানো ছিল, না খাইয়াই পালাতে বাধ্য হয়েছে। রাগ করলেন না? হ্যাঁ, এদেশের যখনই কোনো ভালো উদ্যোগ নেওয়া হয় তখন এই সকল কুচক্রে মহল আমার দেশকে অশান্ত করার জন্য ঘৃণ্য চক্রান্ত ষড়যন্ত্র করে। আমরা শাহজালালের জমিনে, শাহ মখদুমের জমিনে, হাফিজ হুজুরের জমিনে, শেখুল হাদিসের জমিনে, চরমোনাইয়ের পীর সাহেবের জমিনে, আল্লামা মামুনুল হকের জমিনে, মুফতি সৈয়দ ফয়জুল করিমের জমিনে এই চক্রান্ত বাস্তবায়ন হতে দেব না, দেব না, দেব না। তৈয়ার তো ইনশাআল্লাহ, তৈয়ার তো ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, এটা মুসলমানের দেশ, এটা বিরানব্বই ভাগ মুসলমানের দেশ, চিল্লা বলো ঠিক কিনা? এটা কোরআন ওয়ালাদের দেশ, ইসলাম ওয়ালাদের দেশ। কোন ভারতের দালালি এখানে বসে চলবে না। দুহাত তুলে বলেন, দুহাত তুলে বলেন, দুহাত তুলে বলেন। তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? নারে তাকবীর। দুই হাত উঁচু করে ভালো করে। আমরা স্লোগান দেওয়াই শিখি নাই।
এই কথা বলতে না করতেছি এখানে, আর এখানে বসে বসুক তো, একদম চুপ করে বসে থাকো। দেখি স্লোগান আজকে শিখাই দিয়েছে, কাশি দেন, গলা ক্লিয়ার করেন। পারবেন? মনে হয় পারবেন ইনশাআল্লাহ। পাওয়ার ভালো না, পারবেন? দুই হাত উঁচা করেন, ডানে আর বামে তাকিয়ে দেখেন তো হাত কে তোলে নেই।
দুই হাত উঁচা করেন, ডানে আর বামে তাকিয়ে দেখেন তো হাত কে তোলে নেই।
মাশাআল্লাহ, হাতগুলো মুঠ করেন, জোরে একটা ঝাঁকি দেন, শরীরের মধ্যে একটা স্পিড আসুক, দেন ঝাঁকি।
মাশাআল্লাহ, হাতগুলো মুঠ করেন, জোরে একটা ঝাঁকি দেন,
এবার কণ্ঠের পুরোটা আওয়াজ ছেড়ে দিয়ে একটা তাকবীর হবে। রেডি? বলো রেডি? নারে তাকবীর, নারে তাকবীর, জোরে নারে তাকবীর। আমরা সবাই রাসূল সেনা, জোরে আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা। নারে তাকবীর, জোরে নারে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে আমরা আছি সেখানে। চালো রে চালো, চালো রে চালো। রক্ত কি বলে? রক্তের বন্যায়, রক্তের বন্যায় এক আলিফের রক্ত ঝরেছে,
এক আলিফের রক্ত ঝরেছে,
এক আলিফের রক্ত ঝরেছে, সাইফুল ইসলামের রক্ত ঝরেছে।
এক আলিফের রক্ত ঝরেছে, সাইফুল ইসলামের রক্ত ঝরেছে।
বাংলাদেশের হাজার লক্ষ সাইফুল ইসলাম তৈয়ার আছে, তবে মুহাম্মদুর রাসূলুল্লাহর দ্বীনকে আমরা বিলীন হতে দিতে পারি না, ইসলামের তাহজিব ও তামাদ্দুনকে বিলীন হতে দিতে পারি না।
তৈয়ার আছে, তবে মুহাম্মদুর রাসূলুল্লাহ হতে দিতে পারি না, দিতে পারি না।
প্রয়োজনে লক্ষ সাইফুল ইসলাম আলিফ রক্ত দেবে, জীবন দেবে, ইসকনকে দেশ থেকে মুক্ত করে ছাড়বে ইনশাআল্লাহ। রক্ত লাগলে রক্ত লাগলে রক্ত দেব, এক সাগর রক্ত দেব, ঠিক কিনা বলেন?
রক্ত লাগলে রক্ত লাগলে রক্ত দেব, সাগর রক্ত দেব।
স্লোগান দিছি না আমরা রক্তের বন্যায়?
স্লোগান দিছি না, বন্যায় রাজপথে যখন স্লোগান দিয়ে নেমেছি, মাথাটাই তো পালায় গেছে, তোমরা তো সামসিগা,
রাজপথে যখন স্লোগান দিয়ে নেমেছি, আরে মাথাটাই তো পালায় গেছে গা, তোমরা তো সামসিগা, কথা কয় না, বড়টাই তো গেছে গা, তোমরা কে?
বড়টাই তো গেছে গা, তোমরা কে?
দুপুরের খানা পাকানো ছিল, না খাইয়াই পালাতে বাধ্য হয়েছে।
রাগ করলেন না?
রাগ করলেন না?
হ্যাঁ,
হ্যাঁ,
এদেশের যখনই কোনো ভালো উদ্যোগ নেওয়া হয় তখন এই সকল কুচক্রে মহল আমার দেশকে অশান্ত করার জন্য ঘৃণ্য চক্রান্তর ষড়যন্ত্র করে।
এদেশের উদ্যোগ নেওয়া হয় চক্রে মহল দেশকে অশান্ত করার জন্য ষড়যন্ত্র করে।
আমরা শাহজালালের জমিনে, শাহ মখদুমের জমিনে, হাফিজ হুজুরের জমিনে, শেখুল হাদিসের জমিনে, চরমোনাইয়ের পীর সাহেবের জমিনে, আল্লামা মামুনুল হকের জমিনে, মুফতি সৈয়দ ফায়জুল করিমের জমিনে এই চক্রান্ত বাস্তবায়ন হতে দেব না, দেব না, দেব না।
শাহজালালের জমিনে, মখদুমের জমিনে, হুজুরের জমিনে, হাদিসের জমিনে, সাহেবের জমিনে, হকের জমিনে, জমিনে
তৈয়ার তো ইনশাআল্লাহ, তৈয়ার তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইয়া মা'শার সূরা আর-রহমান, ইয়া মা'শারাল ইনসি ওয়াল জিন ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু।
ইয়া মা'শারাল ইনসি ওয়াল জিন ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু।
আল্লাহ কয় যদি শক্তি থাকে তাহলে আসমান জমিনের বাইরে কোথাও বের হয়ে দেখ না।
আল্লাহ কয় যদি শক্তি থাকে তাহলে আসমান জমিনের বাইরে কোথাও বের হয়ে দেখ না।
আল্লাহ বলেন লা তানফুযুনা ইল্লা বিসুলতান, কোথাও যেতে পারবি না, যেখানে যাবে ওখানে আমি আল্লাহর রাজত্ব আছে।
আল্লাহ বলেন লা তানফুযুনা ইল্লা বিসুলতান, যেখানে যাবে ওখানে আমি আল্লাহর রাজত্ব আছে।
যেখানে গিয়েছ খুব শান্তিতে আছো এমন না।
ওখানে গিয়েছ শান্তিতে আছে এমন না।
আবার অনেকে বলে হুজুর মাইরা ফালাইলি তো ভালো আছিল।
আবার অনেকে বলে হুজুর এরই তো ভালো আছিল।
আমি বলি না, অনেক সময় মারার চেয়ে না মারায় শাস্তি বেশি হয়।
আমি বলি না, অনেক সময় মারার চেয়ে না মারার শাস্তি বেশি হয়।
কেন?
কেন?
যে মূর্তি হুজুররা বানাতে নিষেধ করেছিল, এত করে করে বানিয়েছে, সে চোখ দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখবে যে ওই কারণ দিয়ে টেনে টেনে মূর্তি নামানো হচ্ছে, এর থেকে কষ্ট আর হতে পারে না।
নিষেধ করেছিল, তাকিয়ে দেখবে ওই টেনে টেনে মূর্তি নামানো হচ্ছে, এর থেকে কষ্ট আর হতে পারে না।
অনেক কথা বলে ফেললাম ভাইরা।
অনেক কথা বলে ফেললাম ভাইরা।
তো এই দেশের
এই দেশের
অভাব দূর করার জন্য ইসলামিক পদ্ধতি কেউ গ্রহণ করে নাই।
অভাব দূর করার জন্য ইসলামিক পদ্ধতি কেউ গ্রহণ করে নাই।
কথা বলেন না কেন? বেকারদেরকে দূর করার জন্য কেউ পদ্ধতি গ্রহণ করেনি।
কেউ পদ্ধতি গ্রহণ করেনি।
ইসলামের থিওরি হচ্ছে, যদি বাংলাদেশের সিচুয়েশনে বলি, তাহলে বাংলাদেশের আঠারো কোটি যুবক যদি হয়, আঠারো কোটি জনগণ যদি হয়, আঠারো কোটি জনগণই যেন কিছু না কিছু ইনকাম করতে পারে, কেউ যেন বেকার না থাকে, এই ফিকির ইসলামী সরকার করত।
ইসলামের থিওরি হচ্ছে, যদি বাংলাদেশের সিচুয়েশনে বলি, যুবক জনগণ যদি হয়, জনগণই কিছু না কিছু ইনকাম করতে পারে, কেউ যেন বেকার না থাকে, এই ফিকির ইসলামী সরকার করত।
আর বর্তমান সিস্টেমের এই অর্থনীতির কারণে কি হলো, এদেশে সম্পদের অভাব নাই, কিন্তু সম্পদ কামাই করে কয়জন?
বর্তমান সিস্টেমের এই অর্থনীতির কারণে কি হলো, সম্পদের অভাব নাই, কামাই করে কয়জন?
আঠারো কোটির মধ্যে সর্বোচ্চ আঠারো জন অনেক বিশাল সম্পদের মালিক।
আঠারো কোটির মধ্যে আঠারো জন অনেক বিশাল সম্পদের মালিক।
যদি বলেন আরেকটু বেশি, তাইলে একশো আশি জন অনেক বিশাল সম্পদের মালিক।
যদি বলেন আর একটু বেশি, তাইলে একশো আশি জন অনেক বিশাল সম্পদের মালিক।
যদি বলেন আরো বেশি, তাহলে আঠারো হাজার অনেক সম্পদের মালিক।
যদি বলেন আরো বেশি, সম্পদের মালিক।
যদি বলেন না আরো বেশি, ধরে নিলাম তাহলে আঠারো লক্ষ এদেশের সম্পদের মালিক।
যদি বলেন না আরো বেশি, ধরে নিলাম আঠারো লক্ষ সম্পদের মালিক, বাকিরা তো বেকার।
বাকিরা তো বেকার।
ভিক্ষা করে খেতে হয় এখনো হাজারো হাজারো লক্ষ যুবকদের।
ভিক্ষা করে খেতে হয় এখনো হাজার হাজার লক্ষ যুবকদের।
বিসিএস ক্যাডার হয়ে আছে, এখনো বেকার হয়ে আছে।
বেকার হয়ে আছে।
কথা বলেন না কেন? মাস্টার্স পাশ করেছে, সার্টিফিকেট একটার পর একটা আছে, বেকার হয়ে সেই যুবক ঘুরতেছে, আছে না নাই?
তারপর একটা আছে, বেকার হয়ে সেই যুবক ঘুরতেছে, আছে না নাই?
আমি মাঝে মাঝে আমার আলোচনায় উদাহরণ দেই।
মাঝে মাঝে আলোচনায় উদাহরণ দিই।
আপনার পরিবারের সদস্য ধরেন পঞ্চাশ জন, ধরে নেন ভাই, চাচাতো ভাই, ভাইয়ের ছেলে, সব মিলিয়ে সদস্য কতজন?
আপনার পরিবারের সদস্য ধরেন পঞ্চাশ জন, ধরে নেন ভাই, চাচাতো ভাই, ভাইয়ের ছেলে, সব মিলিয়ে সদস্য কতজন?
পঞ্চাশ জন।
পঞ্চাশ জন।
আপনার এই পঞ্চাশ জনের মধ্যে উনপঞ্চাশ জনের গড় ইনকাম হচ্ছে পাঁচ হাজার।
আপনার এই পঞ্চাশ জনের মধ্যে উনপঞ্চাশ জনের গড় ইনকাম হচ্ছে পাঁচ হাজার।
গড় ইনকাম কত?
গড় ইনকাম কত?
সবার মিলিয়ে। তো আপনার একার ইনকাম পঞ্চাশ হাজার।
সবার মিলিয়ে একার ইনকাম পঞ্চাশ হাজার।
আচ্ছা, এটা ভালো না পরেরটা বলি, খেয়াল করেন।
আচ্ছা, এটা ভালো। পরেরটা বলি, খেয়াল করেন।
পরেরটা হচ্ছে পঞ্চাশ জনের পঞ্চাশ জনেরই ইনকাম গড়ে দশ হাজার।
পরেরটা হচ্ছে পঞ্চাশ জনের পঞ্চাশ জনেরই ইনকাম গড়ে দশ হাজার।
কোনটা ভালো?
কোনটা ভালো?
এটা তো আপনার ইনকাম কম, আগেরটা তো আপনার ইনকাম বেশি ছিল।
এটা তো আপনার ইনকাম কম, আগেরটা তো আপনার ইনকাম বেশি ছিল।
আহ সবাই ইনকাম করার ফলে কি হলো?
সবাই ইনকাম করার ফলে কি হলো?
আগেরটার হিসাবে আপনার পরিবারে ধরেন পঞ্চাশ জনে পাঁচ হাজার টাকা করে ইনকাম করলে কত?
আগেরটার হিসাবে আপনার পরিবারে ধরেন পঞ্চাশ জনে পাঁচ হাজার টাকা করে ইনকাম করলে কত?
আড়াই লাখ।
আড়াই লাখ।
আর আপনার একার পঞ্চাশ হাজার, তিন লাখ।
আর আপনার একার পঞ্চাশ হাজার, তিন লাখ।
কিন্তু সবাই মিলে গড়ে যদি দশ হাজার করে ইনকাম করেন, তাহলে আপনার পরিবারের মাস শেষে পাঁচ লাখ টাকা ইনকাম হচ্ছে।
সবাই মিলে গড়ে যদি দশ হাজার করে ইনকাম করেন, আপনার পরিবারের মাস শেষে পাঁচ লাখ টাকা ইনকাম।
আমাদের দেশের সমস্যা এটা।
দেশের সমস্যা এটা।
আঠারো জনের কাছে এই পরিমাণ সম্পদ আছে, যেই পরিমাণ সম্পদ দিয়ে পদ্মা সেতু তিনবার করা যায়।
আঠারো জনের কাছে এই পরিমাণ সম্পদ আছে, যেই পরিমাণ সম্পদ দিয়ে পদ্মা সেতু তিনবার করা যায়।
আঠারো জনের কাছে এই পরিমাণ সম্পদ আছে, এই যুবকগুলা দিলের কান দিয়ে কথাগুলো শুনো।
কাছে এই পরিমাণ সম্পদ আছে, এই যুবকগুলা দিলের কান দিয়ে কথাগুলো শুনে,
আঠারো জনের কাছে এমন সম্পদ আছে যেই সম্পদ দিয়ে এরকম ফ্লাইওভার পঞ্চাশটা করা যায়, পুরো ঢাকাকে ফ্লাইওভার দিয়ে ভরে দেওয়া যায়।
সম্পদ আছে, যেই সম্পদ দিয়ে ফ্লাইওভার চেষ্টা করা যায়, ফ্লাইওভার দিয়ে ভরে দেওয়া যায়।
আঠারো জনের কাছে এমন সম্পদ আছে যেই সম্পদ দিয়ে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে দশ বার করা যায়।
সম্পদ আছে, সম্পদ দিয়ে এক্সপ্রেস ওয়ে দশ বার করা যায়।
আঠারো জনের কাছে এমন সম্পদ আছে মেট্রো রেল ওরকম তিনবার চারবার করা যায়।
এমন সম্পদ আছে, মেট্রো রেল তিনবার চারবার করা যায়।
কিন্তু আমরা দেখেছি এই আঠারো জন যখন বাংলা ছেড়েছে, ওরা বাংলাদেশের ক্ষমতায় ছিল, ব্যাংক থেকে টাকাগুলো বিদেশ এমনভাবে পাচার করেছে, ব্যাংকের লেনদেন দশটা ব্যাংকের লেনদেন বন্ধ হয়ে গেছে।
আমরা দেখেছি আঠারো জন যখন বাংলা ছেড়েছে, ক্ষমতায় ছিল, পাচার করেছে, ব্যাংকের লেনদেন, দশটা ব্যাংকের লেনদেন বন্ধ হয়ে গেছে।
এই টাকাগুলো যদি জনগণের থাকতো,
টাকাগুলো যদি জনগণের থাকতো,
এই টাকাগুলো জনগণের থাকলে এদেশ থেকে নেওয়ার ক্ষমতা ছিল কারো?
জনগণের থাকলে ক্ষমতা ছিল কারো?
হ্যাঁ, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জিন্দেগিতে একটা ব্রিজ নির্মাণ করেন নাই, কালভার্ট নির্মাণ করেন নাই।
হ্যাঁ, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা জিন্দেগিতে ব্রিজ নির্মাণ করেন নাই, কালভার্ট নির্মাণ করেন নাই।
অমিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা জিন্দেগিটা মেহনত করেছেন সাহাবায়ে কেরামদের দিলে আল্লাহর ভয় ঢুকানোর মেহনত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা জিন্দেগিটা মেহনত করেছেন সাহাবায়ে কেরামদের দিলে আল্লাহর ভয় ঢুকানোর মেহনত।
কারণ যেই দেশের নাগরিকদের মধ্যে আল্লাহর ভয় থাকবে, সেই দেশের নাগরিক চুরি করবে না, ডাকাতি করবে না, ছিনতাই করবে না, খুন করবে না, সরকারি মাল লুণ্ঠন করবে না।
কারণ যেই দেশের নাগরিকদের মধ্যে আল্লাহর ভয় থাকবে, সেই দেশের নাগরিক চুরি করবে না, ডাকাতি করবে না, ছিনতাই করবে না, খুন করবে না, সরকারি মাল লুণ্ঠন করবে না।
এই জন্য সাহাবায়ে কেরামদের অবস্থা এমন ছিল, এক পয়সা গোটা পৃথিবী শাসন করেছে, পৃথিবীর তিন ভাগের দুই ভাগ শাসন করেছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, কিন্তু এক পয়সার এদিক সেদিক হয় না।
এই জন্য সাহাবায়ে কেরামদের অবস্থা এমন ছিল, এক পয়সা গোটা পৃথিবী শাসন করেছে, পৃথিবীর তিন ভাগের দুই ভাগ শাসন করেছে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, কিন্তু এক পয়সার এদিক সেদিক
আর এখন যারা ক্ষমতায় আছে, ছিল বিগত দিনে আমরা খেয়াল করে দেখেছি কেউ চোর, কেউ বাটপার, কেউ চিটার, কেউ লম্পট, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাস, ঠিক কিনা আওয়াজ করে কও।
ক্ষমতা আছে ছিল বিগত দিনে আমরা খেয়াল করে দেখেছি কেউ চোর, কেউ বাটপার, কেউ চিটার, কেউ লম্পট, দুর্নীতিবাজ, ঠিক কিনা
এই জন্য আল্লাহ তাআলার থিওরিটা ছোট্ট করে শুনিয়ে যায়।
এই জন্য আল্লাহ তাআলার থিওরিটা ছোট্ট করে শুনিয়ে যায়।
আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
আল্লাহ বলেন, আমানু
দুনিয়ার মানুষেরা যদি দুনিয়ার মধ্যে বরকত নতুন করে পাইতে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বললাম, কোন মহল্লার মানুষ, কোন এলাকার মানুষ যদি দুই গুণে গুণান্বিত হয়, কয় গুণে?
দুনিয়ার মানুষেরা যদি দুনিয়ার মধ্যে পাইতে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বললাম, মহল্লার মানুষ, এলাকার মানুষ দুই হয় কয় গুণে?
আওয়াজ করে জোরে বলেন না, কয় গুণে?
কয় গুণে?
দুই গুণে যদি গুণান্বিত হয়, রব্বি করিম বলেন, আমি আল্লাহ তাআলা আসমান ও জমিনের সব বরকতের দরজাগুলো খুলে দেব।
দুই গুণে যদি গুণান্বিত হয়, রব্বে কারীম বলেন, আমি আল্লাহ তাআলা আসমান ও জমিনের সব বরকতের দরজাগুলো
দুই গুণের এক নম্বর গুণ হলো ঈমান।
দুই গুণের এক হলো ঈমান।
বলেন দুই গুণের এক নম্বর গুণ কি?
বলেন দুই গুণের এক নম্বর গুণ কি?
দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে তাকওয়া।
দ্বিতীয় নম্বর গুণ হচ্ছে তাকওয়া।
রব্বে করিম বলেন, দুই গুণ যদি অর্জন করতে পারো, আসমান ও জমিনের সব বরকতের দরজা খুলে দেব।
রব্বে কারীম বলেন, দুই গুণ যদি করতে পারো, আসমান ও জমিনের সব বরকতের দরজা খুলে দেব।
সাউন্ড বাড়াও। বরকতের দরজা কেমন করে আল্লাহ তাআলা খুলেছেন জানো রে যুবক? খন্দকের ময়দানে বরকতের স্পষ্ট নমুনা দেখা গিয়েছে।
বরকতের নমুনা দেখা গিয়েছে।
সাহাবায়ে কেরাম খন্দকের ময়দানে পরীক্ষা খনন করার কাজ করতেছেন।
সাহাবায়ে কেরাম কাজ করতেছেন।
নবীজি দশজন করে করে সাহাবীকে জায়গা ভাগ করে দিলেন, তোমরা দশজন এইটুকু জায়গা খনন করবা, তোমরা দশজন এইটুকু জায়গা খনন করবা।
করে করে সাহাবীকে জায়গা ভাগ করে দিলেন, তোমরা দশজন এইটুকু জায়গা খনন করবা, তোমরা দশজন এইটুকু জায়গা খনন করবা।
এমন করে করে পাথুরে জমিন প্রচন্ড রোদের তাপের নিচে বসে সাহাবায়ে কেরাম খনন করতেছেন।
এমন করে করে পাথরের জমিন তাপের নিচে বসে সাহাবায়ে কেরাম খনন করতেছেন।
এক একজনের চেহারা শুকিয়ে যায়, জিহ্বা শুকিয়ে যায়, মুখের লালা গুলো শুকিয়ে যায়।
এক একজনের চেহারা শুকিয়ে যায়, শুকিয়ে যায়, মুখের লালা শুকিয়ে যায়।
রহমাতুল্লিল আলামিনের সামনে দাঁড়িয়ে নিজের পেটের কাপড়গুলো সরিয়ে দেখায় নবীজি, তাকিয়ে তাকিয়ে দেখেন আমাদের পেটের মধ্যে পাথর বাঁধা আছে।
রহমাতুল আলামিনের সামনে দাঁড়িয়ে নিজের পেটের কাপড়গুলো সরিয়ে দেখায় নবীজি, তাকিয়ে তাকিয়ে দেখেন আমাদের পেটের বাঁধা।
আমার নবী নিজের পেটের থেকে কাপড় সরায় দেখায়, সাহাবীরা শোন, তোমাদের পেটের মধ্যে পাথর আছে, কারো একটা বাঁধা, কারো পেটের মধ্যে পাথর বাঁধা আছে দুইটা।
আমার নবী নিজের পেটের থেকে কাপড় সরায় দেখায়, তোমাদের পেটের মধ্যে পাথর আছে, একটা বাধা, কারো পেটের মধ্যে পাথর আছে দুইটা।
আমি নবীর দিকে তাকিয়ে তাকিয়ে দেখো, আমি নবী ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে পেটের মধ্যে পাথর বেঁধেছি তিনটা।
আমি নবীর দিকে তাকিয়ে তাকিয়ে দেখো, আমি নবী ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে পেটের মধ্যে পাথর বেঁধেছি।
হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু নবীজির সামনে ছিলেন।
সামনে ছিলেন হযরত জাবিরের চোখ দিয়ে গাল বেয়ে পানি পড়তে আরম্ভ হয়েছে।
হযরত জাবিরের চোখ দিয়ে অজান্তেই যেন গাল বেয়ে পানি পড়তে আরম্ভ হয়েছে। বাসায় চলে গেলেন।
বাসায় চলে গেলেন।
বাসায় গিয়ে স্ত্রীকে ডেকে বললেন, প্রাণীর স্ত্রী আমার, ঘরে কোনো খাবার আসেনি বলো।
বাসায় গিয়ে স্ত্রীকে ডেকে বললেন, স্ত্রী আমার ঘরে কোনো খাবার আসেনি
নবীজির চেহারার দিকে তাকিয়ে থাকা যায় না।
নবীজির চেহারার দিকে তাকিয়ে থাকা যায় না।
নবীজির চেহারার দিকে তাকিয়ে দেখেছি চেহারাটা শুকিয়ে গিয়েছে আমার নবী।
নবীজির চেহারার দিকে তাকিয়ে দেখেছি চেহারাটা শুকিয়ে গিয়েছে আমার প্রচন্ড রোদের তাপের কারণে আমার নবীর জিহ্বা শুকিয়ে গিয়েছে, শুকিয়ে গিয়েছে আলামিনের।
প্রচন্ড রোদের রোদের তাপের কারণে আমার নবীর জিহ্বা শুকিয়ে গিয়েছে, মুখের লালা শুকিয়ে গিয়েছে রহমাতুল লিল আলামিনের। এ দুনিয়ার যুবকেরা, আমার নবী যদি চাইতেন পৃথিবীর সব থেকে সম্পদশালী হতে পারতেন।
এক দুনিয়ার আমার নবী যদি চাইতে সব থেকে সম্পদশালী হতে পারতেন।
আমার নবী চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা তো প্রস্তাব দিয়ে পাঠিয়েছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
আল্লাহ তাআলা তো প্রস্তাব দিয়ে পাঠিয়েছেন, ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা।
পয়গম্বর আপনি যদি চাইবেন, যতক্ষণ আপনি খুশি না হবেন আমি আল্লাহ তাআলা ততক্ষণ আপনাকে আমি আল্লাহ দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো।
পয়গম্বর আপনি যদি চাইবেন, যতক্ষণ আপনি খুশি না হবেন, আমি আল্লাহ তাআলা ততক্ষণ আপনাকে আমি আল্লাহ দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো।
ওরে দুনিয়ার মানুষ বুঝো, রাহমাতুল লিল আলামিনের সাহাবী বাসায় গিয়ে স্ত্রীকে ডেকে বললেন কি আছে?
ওরে দুনিয়ার মানুষ বুঝো, রাহমাতুল লিল আলামিনের সাহাবী বাসায় গিয়ে স্ত্রীকে ডেকে বললেন কি আছে?
ঘরের স্ত্রী বলেন আমাদের ঘরে অল্প একটু আটা আছে, যেটা দিয়ে রুটি বানাইলে চার পাঁচজন খেতে পারবো এমন কয়েকটা রুটি হবে।
স্ত্রী বলেন আমাদের ঘরে অল্প একটু আটা আছে, রুটি বানাইলে চার পাঁচজন খেতে পারবো এমন কয়েকটা রুটি হবে।
আর একটা ছোট্ট বকরির বাচ্চা আছে, যদি জবাই করেন তাইলে এটা রান্না করা যায়।
আর একটা ছোট্ট বকরির বাচ্চা আছে, যদি জবাই করেন তাইলে এটা করা যায়।
হযরত জাবের দেরি করলেন না, তাড়াতাড়ি করে বকরিটা জবাই দিয়ে দিলেন, গোশত প্রসেসিং করে বাসায় নিয়ে আসলেন।
জাবের দেরি করলেন না, তাড়াতাড়ি করে জবাই দিয়ে দিলেন, গোশত বাসায় নিয়ে আসলেন।
স্ত্রীকে বললেন পাকাও, নবীকে আমি দাওয়াত দিয়ে নিয়ে আসি।
স্ত্রীকে বললেন পাকাও, নবীকে আমি দাওয়াত দিয়ে নিয়ে আসি।
হযরত জাবেরের স্ত্রী বলেন শোনো, নবীকে বলবা দুই চারজন পাঁচ জনের বেশি যেন নিয়ে না আসে, কারণ বেশি খানা নাই, নবীর বেশি আসলে লোকজন খাওয়ানো যাবে না।
হযরত জাবেরের স্ত্রী বলেন শোনো, নবীকে বলবা দুই চারজন পাঁচ জনের বেশি যেন নিয়ে না আসে, বেশি খানা নাই, বেশি আসলে খাওয়ানো যাবে না।
হযরত জাবের গিয়া রাহমাতুল লিল আলামিনকে বলেন, পয়গম্বর আপনি আপনার কাছের কয়েকজন সাহাবী লইয়া চার পাঁচজন যদি আমার বাড়িতে যান, আমি আপনার জন্য খানা রেডি করেছি।
হযরত জাবের গিয়া রাহমাতুল আলামিনকে পয়গম্বর কাছের কয়েকজন সাহাবী লইয়া চার পাঁচ যদি আমার বাড়িতে যান, আমি আপনার জন্য খানা রেডি করেছি।
নবী বললেন, জাবির রে, কাকে নিয়ে যাব, কারে নিয়ে যাব, কে আমার কাছের কে আমার দূরের বলো।
নবী বললেন জাবির রে, কাকে নিয়ে যাব, কারে নিয়ে যাব, কে আমার কাছে কে আমার দূরের বলো, আমি যদি যাইতে হয় সব সাহাবীকেই নিয়ে যাওয়া লাগবে।
আমি যদি যাইতে হয় সব সাহাবীকেই নিয়ে যাওয়া লাগবে।